<clears throat> নমস্কার। live টা কি কেউ দেখছেন? অবশ্য কোনো রকম আগে থেকে কোনো কিছু না জানিয়ে চলে এসেছি আর কি, যার জন্য কেউ জানে না, আমার ভিউয়ার্সরা তো জানেই না। দেখা যাক যদি কেউ আসেন live এ, তার সাথে আজকে গল্প হবে। ইউটিউব থেকে live টা একদম করাই হয় না বললে চলে, মানে সেই শুরুর দিকে, চ্যানেলের শুরুর দিকে হয়তো live করেছিলাম, তারপরে আর live করা হয়নি, একদিনই করেছিলাম। তো হঠাৎ মনে হলো যে ইউটিউবেও তো live টা করা দরকার, তাই এলাম আর কি। দেখা যাক কখন কেউ আসে। নমস্কার, যারা live টা দেখছেন, যদি দেখতে পান, আমার কথা শুনতে পান, তাহলে একটু কমেন্টে যদি জানান তাহলে আমার জন্য সুবিধা হয়, কারণ ইউটিউবে live আমি করতে একদমই অভ্যস্ত নই। আমি এখান থেকে আমাকে দেখাচ্ছে তিনজন ওয়াচিং করছে, তো একটু যদি কমেন্ট করেন তাহলে আমার জন্য সুবিধা হয়। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, তাহলে আমি কথাটা চালিয়ে নিতে পারি, গল্পটা করা যায় আর কি। একদম একা একা তো বকা যায় না, তো যদি একটু জানান যে কে কোথা থেকে দেখছেন তাহলে ভালো হয়। হ্যাঁ, আজকা মানে ইয়ে, তোমার পুরো নামটা একটু বলো তো। ও আজকাই তো, আচ্ছা তুমি কি সেই আজকা, মানে আমার স্টুডেন্ট? আজকে একটু রিপ্লাই করলে আমার পক্ষে সুবিধা হয় বুঝতে, মানে আমি যে আজকে। আচ্ছা, কেমন আছো? তোমাদের সাথে তো এখন দেখাই হয় না। কেমন আছো আজকা? তুমি কি পড়তে আসো এখন স্যারের কাছে? আমি তো দেখি না। হ্যাঁ, আমিও ভালো আছি। কি বলতো, ফেসবুকে তাও মাঝে মধ্যে দু একটা live এ এসছি কম বেশি, মানে live এ আমি খুব একটা আসিই না। হ্যাঁ, এখনো পড়া শুরু হয়নি না। বৃষ্টি আর ঐশানি, তারপরে ওইদিকে অরিত্রী, ওরা বোধহয় কোচিং করতে আসছে, ওই জন্য ওদের সাথে মাঝে মাঝে দেখা হয়, কিন্তু তোমাদের সাথে দেখা হয় না। ভর্তি কি হয়ে গেছে নাকি ফর্ম ফিল আপ হয়েছে সবে?
আজকা তো কমেন্ট করছো, তোমার সাথে কথা হচ্ছে, কিন্তু আর দুজন কারা আছে তাদেরকে কিন্তু আমি বুঝতে পারছি না। তো সেই জন্য তারা যদি একটু কমেন্ট করেন তাহলে আমার পক্ষে সুবিধা হয় বুঝতে যে কারা আছেন, দেখছেন লাইভটা, কোথা থেকে দেখছেন সেটা জানালেও সুবিধা হয়। একজন তো আমার পরিচিত বেরিয়েই গেল, আমারই স্টুডেন্টও রয়েছে লাইভে আজকা। এবছর উচ্চ মাধ্যমিক দিল, এবার কলেজে উঠবে। আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি একদম খেয়ে দিয়েই বসে পড়েছি, 8:30 বাজে। প্লিজ আপনারা যারা লাইভটা দেখছেন, আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, মানে এক হাতে ফোন রয়েছে, জোর তো করতে পারছি না, মানে মুখেই বলছি, মানে ভীষণ আন্তরিকভাবে অনুরোধ করছি যে আপনারা একটু কমেন্ট করুন, তাহলে সুবিধা হয়। একা একা তো এইভাবে কথা বলা যায় না। ঢাকা বাংলাদেশ থেকে একজন দেখছেন, বাহ! বাংলাদেশের, আমার কিন্তু আমার চ্যানেলে বাংলাদেশের ভিউয়ার্সই বেশি। হ্যাঁ, তো সেই বাংলাদেশ থেকে দিলীপ চৌধুরী দেখছেন ঢাকা বাংলাদেশ থেকে, আপনাকে অনেক অনেক কি বলবো, মানে ধন্যবাদ এবং আপনার জন্য শুভকামনা। খুব ভালো থাকুন আপনি সপরিবারে। লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকুন, গল্প হবে। দিলীপ চৌধুরী যিনি দেখছেন, আপনি কি আমার মানে সাবস্ক্রাইবার, আপনি কি আমার ভিউয়ার নাকি নতুন নতুন দেখছেন, একটু জানালে ভালো হয়। আর বাকি যারা আছেন তারা কে কোথা থেকে দেখছেন? আমি কিন্তু ইন্ডিয়া থেকে, মানে ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টের বগুলা থেকে বলছি। বাংলাদেশেও শুনেছি এরকমই একটা জায়গার নাম আছে, তাই না? আমাদেরটা বগুলা, আর আপনাদের বাংলাদেশে বোধহয় বগুড়া সম্ভবত, ডয় শূন্য রয় আকার। আমি কি ঠিক বলছি? ও আচ্ছা, আপনি নতুন। আচ্ছা, আপনার কি বাড়িতে মানে কোনো ছোট সদস্য আছে? কোনো আপনার ছেলে মেয়ে হোক বা পরিবারে অন্য কোনো ছোট বাচ্চা, এরকম কেউ আছে? কেন বলছি, কারণ যেহেতু আপনি নতুন, আপনি তো জানেন না আমার চ্যানেলটা কি বিষয় বা কি আছে চ্যানেলের ভিডিও। ও, বাচ্চা আছে, বা বেশ। তাহলে আপনাকে আমি একটা রিকোয়েস্ট করব, লাইভটা শেষ হলে আপনি আপনার মূল্যবান সময় ব্যয় করে আপনি একটু আমার চ্যানেলের ভিডিওগুলো জাস্ট দেখে আসবেন। আমার মনে হয় সেটা আপনার জন্য হেল্পফুল হবে। কারণ কি বলুন তো, আমি ভিডিওগুলো যেগুলো করি এই চ্যানেলে Tomar Amar Adda, অ্যাকচুয়ালি বাই প্রফেশন আমি একজন টিচার। যেমন আমার স্টুডেন্ট এখনও রয়েছে, সম্ভবত লাইভেও রয়েছে এখন আমার সাথে, আজকা কমেন্ট সেকশানে দেখতে পাচ্ছেন, ও আমার স্টুডেন্ট। তো স্টুডেন্ট হওয়ার মানে স্টুডেন্টের টিচার হওয়ার পাশাপাশি আমি কিন্তু একজন মা। আমার যমজ ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে যমজ। তো ওদেরকে এখন ওদের বয়স সেই 10 বছর। তো এই 10 বছর এই যে যে জার্নিটা, এটা তো একটা সহজ জার্নি না। আর বাড়িতে যাই হোক, লাইভটা কি কন্টিনিউ হচ্ছে? আমার একটু দেখাচ্ছিল নেটওয়ার্ক প্রবলেম। যাই হোক, আশা করি ডিস্টার্ব দেখা। এখনকার বাচ্চারা সেভাবে করা যায় ওদেরকে। তো আমাদের এখনকার দিনে বাচ্চা মানুষ করতে গেলে কিন্তু অনেকটাই নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, অনেকটাই আমাদেরকে অনেক ট্রিক্স খাটিয়ে চলতে হয়। মানে বাচ্চা মানুষ করতে গিয়ে আমরা কেন বেশি খাটবো? আমার মতে যদি একটু বুদ্ধি অ্যাপ্লাই করা যায় তাহলে কিন্তু খুব ভালো প্যারেন্টস হয়ে ওঠা যায়। বাচ্চাদেরকে বকা মারা কিছু করতে হবে না। কিভাবে এই সমস্ত ট্রিক্স আমি কাজে লাগাই নিজের অভিজ্ঞতা, মানে আমি আমার বাচ্চা মানুষ করার ক্ষেত্রে যে যে অসুবিধার সম্মুখীন হয়েছি সেগুলো বুদ্ধি দিয়ে কীভাবে সহজে কাটিয়ে উঠেছি, সেই সমস্ত বাস্তব অভিজ্ঞতা নিয়ে আমি কিন্তু ভিডিওগুলো করি। মানে কোনো মন গড়া কল্পনা না, আমি যা যা করেছি আমার জীবনে আমি ফল পেয়েছি, তাই সেগুলো আপনাদের ক্ষেত্রেও কার্যকর হবে ধরে নিয়েই আমি ভিডিওটা করি। এবং বেশ কিছু পপুলার ভিডিও আছে, আপনারা চ্যানেলে গেলে দেখতে পারবেন। যেমন ধরুন বাচ্চাকে মোবাইলের নেশা কিভাবে তাদেরকে ছাড়াবেন, আমি কিভাবে ওদেরকে ছাড়িয়েছি সামান্য একটা বুদ্ধি অ্যাপ্লাই করে। আর তারপরে ধরুন বাচ্চাকে ভদ্র আচরণ আমরা কিভাবে শেখাবো, তাই না? আমরা আজকালকার দিনে বাচ্চাকে নিয়ে বিভিন্ন জায়গায় আমাদেরকে যেতে হয়, সোশ্যাল বিভিন্ন অনুষ্ঠানে আমরা যাই, কিন্তু সেক্ষেত্রে আমরা দেখি অনেক সময় অনেক বাচ্চায় বিভিন্ন জেদি বা দেখা যাচ্ছে তাদের আচরণ ঠিকঠাক নেই, তারা এমন কিছু আচরণ করে ফেলে যেগুলো আমাদের প্যারেন্টস হিসেবে হয়তো লজ্জা লাগে যে এটা কেন করলো। তো এরকম বিভিন্ন রকম, মানে মোট কথা আপনি একজন অভিভাবক হিসেবে মা বাবা হয়ে কিভাবে আপনি বিভিন্ন সমস্যাকে সহজে সমাধান করে ফেলবেন, এর জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে যেগুলো আমি নিজে উপকৃত হয়েছি বাস্তব জীবন থেকে সেই রকম। তো ওই জন্য বলছি যে যারা নতুন লাইভটা দেখছেন, এই চ্যানেলের সাথে আপনারা পরিচিত নন, Tomar Amar Adda, তো আপনারা চ্যানেল এই ভিডিওটা লাইভটা শেষ হলে আপনারা অবশ্যই একটু চ্যানেলে ভিজিট করবেন, অন্তত দেখে জানাবেন যে কেমন লাগলো। ওই যে ভিডিওগুলোর কথা বললাম ওগুলো কিন্তু বিপুল সাড়া পেয়েছি, মানে যেটা ভদ্র আচরণের ভিডিওটা 3 লাখের উপরে ভিউ এবং প্রায় 4 লাখ হতে গেল আর কি। আর যেটা মোবাইলের ভিডিও বললাম ওটাও লাখের উপরে, মানে প্রায় 2 লাখ হতে গেল ভিডিও। আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন যে কথাগুলো কতটা যুক্তিসম্মতভাবে আমি বলেছি। সেই যুক্তিগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে কিন্তু আমার মনে হয় আমার মতো আপনারাও উপকৃত হবেন, বাচ্চার সাথেও কোনো ঝামেলা বাঁধবে না। বাচ্চা কখনো বলবে না যে তুমি কেন আমাকে এত বকো, কেন মারো, এসব অভিযোগ করার কোনো সুযোগই পাবে না। অথচ আপনার কাজটাও হাসিল হয়ে যাবে, আপনি একজন ভালো মা বাবা বা প্যারেন্টস হয়ে উঠতে পারবেন।
তো এই হচ্ছে আমার চ্যানেলের বিষয়বস্তু। এবার আপনারা একটু 10 জন লাইভে আছেন আমি দেখতে পাচ্ছি, আজকা বাদে তাহলে নিশ্চয়ই 9 জন। তো সেই 9 জন কারা, আপনারা কোথা থেকে বলছেন? দিলীপ চৌধুরী বলেছেন উনি ঢাকা থেকে। আপনার 4টে বাচ্চা, আচ্ছা তাহলে তো ভীষণই ব্যাপার। 7 বছর, 5 বছর, 3 বছর আর এটা 3 মাস। বাবা, আপনার গিন্নির তো অবস্থা টাইট তাহলে। এতগুলো সামলে ওঠা সত্যি চারটিখানি কথা নয়। যাই হোক, আশা করি ভিডিওগুলো আপনাকে হেল্প করবে। তো বাকি যারা রয়েছেন তারা প্লিজ একটু জানান আপনারা কোথা থেকে দেখছেন। আমি তাহলে ভীষণ খুশি হই, আমার ভালো লাগবে জানতে পেরে যে আমি কাদের সাথে কথা বলছি, কারা আমার লাইভটা দেখছেন। একটু প্লিজ আপনারা কমেন্ট করে বলুন আপনারা কোথা থেকে দেখছেন, বা আপনাদের যদি কোনো মনে প্রশ্ন থাকে, বাচ্চা মানুষ করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে এখানে জানান লাইভে। আমি এখনই সেগুলোর ইনস্ট্যান্ট কিছু উপায় বলে দিতে পারি, বা সেটা নিয়ে অবশ্যই ভিডিও তো করবোই পরবর্তীতে, যদি জানি যে আপনাদের এই সমস্যাগুলো রয়েছে। তো ওই জন্য আপনারা যা যা সমস্যা মনে হয় যে এগুলো সমস্যা, প্লিজ এখনই কমেন্ট সেকশানে জানান, আমি এখনই রিপ্লাই দিচ্ছি। আচ্ছা দিলীপ চৌধুরী দাদা, আপনার কি বাচ্চার মোবাইলের নেশা আছে না নেই, নাকি ওদের কোনো অসুবিধা নেই, দিলে দেখে না হলে দেখে না? নেটওয়ার্ক প্রবলেমের জন্য হয়তো অসুবিধা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তো অবশ্যই আপনি ভিডিওটা দেখবেন, আমি রিকোয়েস্ট করব, আপনি উপায় পাবেন আশা করি। আর ভিডিও দেখে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আপনার কেমন লাগলো কথাগুলো। সেটা মানে ভালোই যে সবসময় লাগবে এটা তো কথা নয় যে সবার ভালো লাগছে বলে আমারও লাগবে, কিন্তু আপনার যে নিরপেক্ষ মতামত আপনি কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর তারপরে আরও বিভিন্ন বিষয় আছে, ধরুন হয় না যে বাচ্চা আমাদের যখন প্রথম আমরা স্কুলে পাঠাই, তো বাচ্চারা কিন্তু অনেক সময় হয় যে স্কুলে গিয়ে কান্নাকাটি করে। প্রথম স্কুলে গেল, মানে ভালো লাগছে না, কান্নাকাটি করে, যেতে চায় না, মাকে যাও বা গেল মাকে ছাড়তে চায় না বা বাবাকে ছাড়তে চায় না, বলে যে আমাদের সাথে বসে থাকো, এরকম ব্যাপার। আচ্ছা, আচ্ছা, বকা বা বোঝাই তাহলে দেখে না। আচ্ছা, খুবই ভালো, তাহলে তো খুবই মিষ্টি বাচ্চা। যাই হোক, তো যেটা বলছিলাম, তো ওই স্কুলের যে প্রবলেমটা, এটা কিন্তু অনেক, আমি যখন এরা ছোট ছিল আমার ছেলে মেয়ে, তখন আমি পাড়া প্রতিবেশী বা অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় তো দেখেছি। তো আমি কিন্তু কি করতাম, ওদের যখন বুঝলাম যে আমি সামনের বছর ওদেরকে স্কুলে ভর্তি করব, ধরুন 4 মাস বা 5 মাস বাকি আছে, তখন থেকেই কিন্তু আমি কিছু ট্রিক্স ওদের উপর অ্যাপ্লাই করেছি। ছোট থেকে ওদেরকে ভীষণভাবে বুঝিয়ে দিয়েছি বিষয়টা, যে স্কুলটা কি জিনিস, সেখানে কি কি হয়। আরও কিছু ইন্টারেস্টিং কথা আছে যেগুলো আমার ভিডিওতে বলা আছে, সেগুলো তো ডিটেলস এখানে বলা সম্ভব না, কারণ বহুদিন আগে ভিডিও করেছি, সে সমস্ত আমার অতটা মনে নেই। মানে শুধু মূল বিষয়টা এটাই যে বাচ্চাকে যদি ভালো করে বুঝিয়ে আগের থেকে মেন্টালি প্রিপেয়ার করা যায়, তাহলে কিন্তু বাচ্চারা কাঁদবে না স্কুলে, কখনোই কাঁদবে না। আমার ছেলে মেয়ের একজনও কাঁদেনি, কিন্তু ওরা স্কুল থেকে এসে বলেছে, যখন গল্প শুনেছি যে ওদের বন্ধু বান্ধবীরা ভীষণ কান্না করছে, সেটা দেখে ওরা একটু নার্ভাস হয়েছে যে সবাই কাঁদছে, কিন্তু ওরা কিন্তু কাঁদেনি, কারণ আমি ওদেরকে সেইভাবেই মেন্টালি প্রিপেয়ার্ড করেছিলাম। কি কি বললে ওরা মেন্টালি প্রিপেয়ার্ড হবে সেটা আপনি চ্যানেল ভিজিট করলে বুঝে যাবেন ভিডিওটা দেখলে। আর আরেকটা কথা বলবো, বাচ্চারা কখনোই কিন্তু আমরা যে ভাবি না যে বাচ্চা ও আর কি বুঝবে, ও তো বাচ্চা, কিন্তু আসলে কি বলুন তো, বাচ্চারা না আমাদের থেকে বেশিই ভালো বোঝে, যদি আপনি সেভাবে ওকে বোঝাতে পারেন। বাচ্চাকে মারা এগুলো করার দরকার হয় না, আপনি যদি প্রপার ওয়েতে পয়েন্টলি যুক্তি সহকারে ওদেরকে কোনো সমস্যা বোঝাতে পারেন, আপনার বোঝানো দক্ষতার উপর নির্ভর করছে, তাহলে কিন্তু বাচ্চারা বোঝে, বোঝে না তা না। আমি তো দেখছি যে 10 বছর ওদের বয়স হলো, আমি সত্যি কথাই মানে ওদেরকে বকেছি মেরেছি খুবই কম। ওরা পাশেই আছে, আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন, এটা পাশে বসে বসে ওর দাঁত নড়ছে, ওর দাঁত নড়ছে।
আমার দাঁত নড়তেছে।
কদিন ধরে ওর সমস্যা আছে, মানে বাচ্চাদের যে দাঁত পড়ে না, ওর এখন কিছু প্রথমে কিছু দাঁত পড়েছে, এখন আবার কিছু দাঁত পড়ছে। তো ওদের বল তোরা একটু সত্যি কথাই লাইভে যে তোদেরকে মারি কিনা আমি। মার খাস আমার কাছে?
না, মা একদম মারে না, আমাদের মা অনেক ভালো।
ওর মা তো এরকম ভালো মা ভালো বাবা আপনারাও হয়ে উঠতে পারবেন। সত্যি ওদের সাথে আমার খুব ভালো সম্পর্ক। মানে আরো ওরা বলে, যখন আমার মা অভিযোগ করে যে হ্যাঁ মা হয়েছে একটু বকবে না মারবে না, অন্য দেখিস না পাড়ার বউদের, এরকম বলে তো মা, ওরা আরো উল্টে বলে না আমাদের মা ভালো, আমাদের মা বকে না মারে না। কিন্তু আসলে ওদেরকে নিয়েও আমি হ্যাপি। তাহলে ব্যাপারটা কি, আমি বকছি না মারছি না, অথচ ওরাও ঠিকঠাক এগোচ্ছে, এখনো অবধি ঠিকঠাক এগিয়েছে। ভবিষ্যতের কথা সেটা তো কেউ আমরা বলতে পারি না। তো এই যে এত দূর এগোলো, মানে মোটামুটি আচার আচরণ বলুন বা পড়াশোনা গান বাজনা যাই হোক, তো এগুলো কিভাবে সম্ভব হলো? শুধু এই ট্রিক্সগুলো আপনাকে ওদেরকে মেন্টালি প্রিপেয়ার করতে হবে, হ্যাঁ, সাইকোলজিক্যালি। বাচ্চা মানুষ করাটা কিন্তু অনেকটাই সাইকোলজিক্যাল। আরে বাবা হাঁচি। তো সাইকোলজিক্যালি যদি আপনি ওদের সাথে ঠিকঠাক ব্যবহার করতে পারেন, আপনি পয়েন্ট অনুযায়ী ওদেরকে বুঝিয়ে বলবেন, তাহলে কিন্তু ওদের সাথে কোনো একটা বিশেষ আপনাকে পরিশ্রম করতে হবে না। খাওয়ানোই বলুন, এই বাচ্চা খাওয়ানো কম ঝামেলা। আমি যখন শুরুর দিকে ওদের খাওয়াতাম, ওটা নিয়েও ভিডিও আছে দেখবেন, যে কিভাবে ওদেরকে মজার ছলে ছলে একটা খেলা করতে করতে খাইয়েছি। কখনোই বাচ্চাকে খাওয়ানোর সময় মোবাইল তুলে দেবেন না, বাবা কে তোর সাথে বকে, তুই মোবাইল দেখ আমি খাওয়াই, ওটা না, ওটা চটজলদি উপায় আমরা নিজেরাই করে দিই। হ্যাঁ, তারপরে কি হয়, শেষে গিয়ে কিন্তু নিজেরাই নিজেদের ফাঁদে পড়ি।
যখন ওই যে বাচ্চা নেশা ধরে যায় তখন আমরা ভাবি যে ইস কি নেশা, ছাড়ে না, খালি মোবাইল নিয়ে বসে থাকে। আসলে ভুলটা আমরাই করি। তো আপনি মোবাইল দেখাবেন না, অথচ আপনার বাচ্চার খাওয়াও হয়ে যাবে, এদিকে ওদের সাথে এমন কিছু খেলবেন যে ওদের বুদ্ধির বিকাশ হবে। সেটা কিভাবে? সেটা চ্যানেলে গিয়ে দেখুন, বোধহয় থার্ড নাম্বার ভিডিওটা ওটাই ছিল। বেশি অনেক যে ভিডিও আপনাকে ঘাঁটতে হবে তা না, আপনি গেলে বুঝতে পারবেন, পরপর দেখতে থাকবেন প্রথম দিককার ভিডিও। ওখানে আছে যে ওদের সাথে মজা ছিল, আমি কিভাবে খেলতে খেলতে ওদেরকে খাওয়াই বা খাইয়েছি ছোট থেকে। তাতে কি হয়েছে, ওদের বুদ্ধিরও বিকাশ হয়েছে এমন খেলা, আবার চটজলদি খাওয়াও হয়ে গেছে। আরও কিছু ভুল থাকে আমাদের খাওয়ানোর সময়, যেগুলো আমরা বলি খাওয়ানোর সময় অনেক সময় যে ওই দেখ খাচ্ছিস না, এই দেখ এসআই খেয়ে নে তো ওর খাবারটা, এই কথাগুলো বলি তো, এগুলো ঠিক না। কেন ঠিক না, এই কথাটা না বললে আমরা কি বা বলতে পারি, সমস্তটাই আপনি পেয়ে যাবেন চ্যানেলে। তো যাই হোক, অনেকক্ষণ কথা বললাম, প্রায় 20 মিনিট হতে গেল। যারা রয়েছেন সাথে তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। আমি আরও কথা এগিয়ে নিয়ে যেতে চাইছি, কিন্তু কি সমস্যা বলুন তো, এই একজন দুজন কথা বললে বাকিরা যদি রেসপন্স না করেন, শুধু দেখেন, দেখতে থাকেন, আমাকে দেখতে থাকেন বা আমার কথা শুনতে থাকেন, তাহলে আমি তো বুঝতে পারছি না। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আমার কথা শুনতে পাচ্ছেন, কিন্তু আপনাদেরকে আমাকে শো করছে নাম্বার হিসাবে, 4 জন ভিউ, 10 জন ভিউ, এইভাবে শো করছে। তো যেহেতু আমি আপনাদেরকে দেখতে পাচ্ছি না বা আপনাদের কথা শুনতে পাচ্ছি না, তাহলে আমার আপনাদের সাথে যোগাযোগ করার একটাই মাধ্যম এই লাইভের কমেন্ট সেকশন। তো সেই কমেন্ট সেকশনে প্লিজ কমেন্ট করুন, প্লিজ জানান আপনি কোথা থেকে দেখছেন। দিলীপ চৌধুরী দাদা বাদে বাকিরা যদি একটু জানাতেন যে কোথা থেকে দেখছেন, সত্যি ভালো লাগতো। কেন এত মানে কিন্তু কিন্তু কেন করছেন একটু জানান না কমেন্ট সেকশন। আমারও তো জানতে ইচ্ছা করে যে আমি কাদের সাথে কথা বলছি, তারা কোথায় থাকে। বাংলাদেশ আমার খুব প্রিয় জায়গা। আমার বাবার জন্মস্থান ওখানে, বাবা ওখান থেকে চলে আসে সম্ভবত ৭১ বা ওরকম টাইমে, আমার সঠিক খেয়াল নেই। বাবাও মারা গেছে অনেকদিন হলো। তো বাংলাদেশে একটা মানে নস্টালজিয়া কাজ করে। ছোটবেলায় বাবার কাছ থেকে অনেক গল্প শুনেছি বাংলাদেশের। যাওয়ার ইচ্ছা অনেক ছিল, বাবারও ছিল, বাবা মারা গেছেন। আর সেই সাথে আমারও ইচ্ছাটা ছোট থেকে ছিল, কিন্তু কখনো হয়ে ওঠেনি। দেখি যদি কোনোদিনও ভগবান চান, মুখ তুলে তাকান, তাহলে বাংলাদেশে যাওয়া হবে। বাংলাদেশে আমার যারা বন্ধু রয়েছেন, ভিউয়ার্স রয়েছে, আমার সাবস্ক্রাইবার, তাদের সাথেও দেখা হবে। সবটা এখন দেখা যাক কি হয়। যাই হোক, তো আজকে আর লাইভটা বড় করছি না। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেলটা ভিজিট করুন, ভিডিওগুলি দেখুন ভালোভাবে, সম্পূর্ণভাবে যুক্তিগুলো বোঝার চেষ্টা করুন। ভিডিওতে আমি যে যুক্তি সহকারে কথাগুলো বলেছি, আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে বলেছি সমস্তটাই, সেই যুক্তিগুলোকে বোঝা করুন। তাহলে দেখবেন আপনাদের প্যারেন্টিংস, আপনাদের মানে মা বাবা হয়ে ওঠার জার্নিটাও কিন্তু খুব সহজ হবে, একটু কঠিন নয়। একটু ধৈর্য দরকার আর বুদ্ধি দরকার, তাহলেই কিন্তু আপনি খুব সহজে আপনার ছেলে মেয়েকে মানুষ করতে পারবেন। তো যাই হোক, আজকে এখানে শেষ করছি। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম করে হট করে লাইভেই চলে এসেছি কিছু না জানিয়ে। যদি কখনো সম্ভব হয় প্রি প্ল্যান করে আসবো, সেদিনকে আরও জমিয়ে আড্ডা হবে। তো আজকে এই অবধি, টাটা। এ বাবা, শেষ করবো কোথা দিয়ে এটা তাও তো বুঝতে পারছি না। live না করে কি অবস্থা হচ্ছে, শেষ করার অপশন খুঁজে পাচ্ছি না, কোথা দিয়ে শেষ করবো, কি অবস্থা। নতুন নতুন লাইভে আসলে যা হয়, হ্যাঁ শেষ করবো বলে আমি এখনো যেতে পারছি না, আমি অপশন খুঁজে পাচ্ছি না কোথা দিয়ে শেষ করবো। কি রে দুষ্টু, কোথা দিয়ে শেষ করবো? ফিনিশের অপশনটা তো দেখাচ্ছে না। এ কি জ্বালায় পড়লাম।
বন্ধ করে করো।
হ্যাঁ
এরকম এই যে উঠাও উঠাও।
ওইটা নাকি দেখি। হ্যাঁ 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 এটা। Thank you Teesta. আমার মেয়ে বলে দিল যে এখান থেকে হবে। কি অবস্থা। ঠিক আছে, আচ্ছা পরে আবার সবার সাথে দেখা হবে। পুরো লাইভটা দেখুন আপনারা, যারা পরে আসছেন লাইভে তার পুরোটা দেখুন, কমেন্ট করুন। ঠিক আছে, ধন্যবাদ।